আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের সময়টাকে কসম করে বুঝায় দিলেন, ও দুনিয়ার মানুষ, অন্য সময়ের থেকে এবং অন্য সময়ের নামাজের থেকে ফজরের নামাজের গুরুত্বটা অনেক বেশি, ফজরের নামাজের গুরুত্বটা অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, এ হাবিব, সূর্য হেলার পর থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত আপনি নামাজের মধ্যে দাঁড়ায়া সালাতকে কায়েম করেন, আর এই রাতের বেলা নামাজের মধ্যে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যাপারে যত্নবান হয়ে যান। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কারণ হলো এই ফজরের নামাজের সময় ফজরের নামাজের তেলাওয়াতের ভিতরে মালিক রব্বুল আলামিন অনেক সমাবেশ ঘটান। সমাবেশ কি? আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, এই ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, এই মাশহুদার উদ্দেশ্য হলো ফেরেশতারা। তিনি বলেন, দুনিয়াতে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফেরেশতাদেরকে মানুষের দায়িত্ব নিয়োজিত করেছেন, ফেরেশতারা দুইটা সময় দুনিয়াতে আগমন করে। একটা সময় হলো যে ফেরেশতারা দিনের বেলায় ডিউটি পালন করে, তারা ফজরের সময় দুনিয়াতে আগমন করে। আর যে ফেরেশতাগুলো রাতের বেলা বান্দার ডিউটি পালন করে, তারা আসরের সময় আগমন করে। আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি লেখেন যে ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, মাশহুদা মানে হলো ফজরের জামাত যখন শরীক হয়ে যায়, আসমান থেকে হাজারো ফেরেশতা সেই ফজরের জামাতে দাঁড়ায়া কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকে। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন, এই মাশহুদার উদ্দেশ্য হলো দুনিয়ার মুসল্লি, এই জন্য ফজরের নামাজের কেরাতকে লম্বা করা, ইমাম সাহেব যেন লম্বা করে মানুষ যেন ঘর থেকে উঠে ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজের তেলাওয়াত শুনতে পারে। এজন্য ফজরের নামাজের এক নম্বর গুরুত্ব হলো মালিক রব্বুল আলামিন এই ওয়াক্তের ব্যাপারে কসম করেছেন। দুই নম্বর হলো ফজরের জামাতে উপস্থিত হওয়াটা, এটা ইমানদারের পরিচয়। যেই ব্যক্তি ফজরের নামাজে উপস্থিত হবে লোকটা ইমানদার। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশাই ওয়া সালাতুল ফজর। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের উপরে ফজরের নামাজ আর এশার নামাজকে ভারী করে দিয়েছেন।
দুনিয়ার কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না, দুনিয়ার মুনাফিকের দ্বারাই এশার নামাজ তারা পড়তে পারে না। তার মানে হলো যেই মুসল্লিগুলো ফজরের নামাজ ছাড়া জুমার দিন জুমার কাতারে দাঁড়ায়, ওরা মুনাফিক অবস্থায় মসজিদে যায়। কারণ কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না, আর কোন মুমিন ফজরের নামাজ ছাড়তে পারে না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়ালাউ ইয়ালামুনা ফীহিমা লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। দুনিয়ার মানুষ যদি জানতো ফজরের এশার নামাজের মধ্যে কি পরিমাণ ফজিলত মালিক রব্বুল আলামিন রেখেছেন, হামাগুড়ি দিয়ে হলেও ফজরের জামাতে শরীক হয়ে যেত। কিন্তু আজকে দুঃখের বিষয়, জুমার দিন মসজিদে মুসল্লির অভাব নাই, কিন্তু ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কোনো লোক নাই। ঠিক না বে ঠিক? দুই নাম্বার লাভ হলো ফজরের জামাতে উপস্থিত হওয়াটা ইমানদারের পরিচয়। ফজরের জামাত যে পড়বে ওই লোকটা মুনাফিক হবে না। তিন নাম্বার হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় চলে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। ফি আল্লাহর জিম্মায় চলে যাওয়া মানে ফি আমানিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর নিরাপদ আশ্রয়ে চলে গেল। তার মানে হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করেছে তার সঙ্গে ঝগড়া করা যাবে না, কারণ সে কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়েছে তার জন্য হিংসা করা যাবে না। তার মানে হলো ইমাম সাহেব ফজরের নামাজ শুধু পড়ে না, পড়ায়ও। এই জন্য ইমাম সাহেবের বিরুদ্ধে হোটেলে গিয়ে কথা বলা যাবে না, কারণ ইমাম সাহেব ফজরের নামাজ পড়িয়েছে এবং পড়েছেন। ইমাম সাহেব কার জিম্মায় আছেন কথা বলেন? কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। আল্লাহর জিম্মায় যে থাকবে তার বিরুদ্ধে কথা বললে মালিক রব্বুল আলামিন তার ব্যাপারে অ্যাকশন করবেন। এজন্য তিন নম্বর ফজিলত হলো যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে সারাটা দিন আল্লাহর জিম্মার ভিতরে থাকবেন। দুনিয়াতে বিধান নাজিল করেছেন, আয়াত দিয়েছেন, রোজা দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে জিবরাইল আমিনকে পাঠিয়েছেন। শুধুমাত্র একটা আমল, যে আমলটা আল্লাহ তাআলা দুনিয়াতে জিবরাইলকে পাঠিয়ে দেন নাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার সামনাসামনি বসিয়ে সেই আরশে আজিমে সেখানে নিয়ে মালিকের সামনে বসিয়ে একটা ইবাদত দিয়েছেন। সেই ইবাদতের নাম কি বলতে পারেন আপনারা? নামাজ। সে ইবাদতের নাম কি? নামাজ। দুনিয়াতে নামাজ প্রতিদিন কয় ওয়াক্ত? আওয়াজ দেন, পাঁচ ওয়াক্ত। নামাজ কোন ওয়াক্ত দিয়ে শুরু হয়? ফজর দিয়ে। এজন্য আমি আজকে যতক্ষণ আলোচনা করব এই ফজরের নামাজের গুরুত্ব এবং তার ফজিলত আপনাদের সামনে তুলে ধরব।
দুনিয়াতে এই মানুষের নামাজ শুরু হয় ফজরের মাধ্যমে, কিন্তু আমাদের সমাজে ফজরের মধ্যে মুসল্লি বেশি না জুমার দিন বেশি? নামাজ শুরু হয় ফজর দিয়ে, কিন্তু আমরা কপাল পোড়া, আমরা ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়লেও জুমার দিন পাঁচ কাতারের মুসল্লির গা টপকায় আমাকে সামনেই নামাজ পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? এ হচ্ছে অবস্থা। তো মুআজ্জাজ হাজিরিন, ফজরের নামাজের গুরুত্ব কত? ফজরের নামাজের গুরুত্ব কত স্বয়ং কোরআনুল কারীম থেকে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ কোন জিনিসকে বোঝাবার জন্য কখনো কখনো কোরআনুল কারীমে কসম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয়ের উপরে কসম করেছেন, মালিক রব্বুল আলামিন সেই বিষয়ের উপরে কসম করার দ্বারাই সেই বিষয়টার গুরুত্ব আরো স্বাভাবিকভাবে অনেক বেড়ে যায়। দুনিয়ার মানুষের জন্য আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম করা জায়েজ নেই, কিন্তু মালিক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের নামে, কোনো সময়ের নামে, কখনো ফজরের সময়ের নামে আল্লাহ পাক কসম করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কসমের দ্বারা এটা বোঝান যে এই জিনিসটার গুরুত্ব অন্য অন্য জিনিসের থেকে অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের গুরুত্ব বোঝাতে গিয়ে কোরআনুল কারীমের একটা সূরা দিয়েছেন, সূরাতুল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে এই ফজরের গুরুত্ব তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, কসম করেছেন ফজরের, কসম করেছেন দশ রাত্রির। অর্থাৎ এই ফজরের নামাজের কোরআন এবং হাদিসকে রিসার্চের দ্বারাই বোঝা যায় ফজরের নামাজের দশটা ফজিলত রয়েছে। কয়টা? দশটা। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের নামাজ সম্পর্কে, ফজর সম্পর্কে কসম করেছেন মালিক রব্বুল আলামিন, এজন্য গুরুত্ব অনেক বেড়ে বেড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের সময়টাকে কসম করে বুঝায় দিলেন, ও দুনিয়ার মানুষ, অন্য সময়ের থেকে এবং অন্য সময়ের নামাজের থেকে ফজরের নামাজের গুরুত্বটা অনেক বেশি, ফজরের নামাজের গুরুত্বটা অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, এ হাবিব, সূর্য হেলার পর থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত আপনি নামাজের মধ্যে দাঁড়ায়া সালাতকে কায়েম করেন, আর এই রাতের বেলা নামাজের মধ্যে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যাপারে যত্নবান হয়ে যান। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কারণ হলো এই ফজরের নামাজের সময় ফজরের নামাজের তেলাওয়াতের ভিতরে মালিক রব্বুল আলামিন অনেক সমাবেশ ঘটান। সমাবেশ কি? আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, এই ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, এই মাশহুদার উদ্দেশ্য হলো ফেরেশতারা। তিনি বলেন, দুনিয়াতে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফেরেশতাদেরকে মানুষের দায়িত্ব নিয়োজিত করেছেন, ফেরেশতারা দুইটা সময় দুনিয়াতে আগমন করে। একটা সময় হলো যে ফেরেশতারা দিনের বেলায় ডিউটি পালন করে, তারা ফজরের সময় দুনিয়াতে আগমন করে। আর যেই ফেরেশতাগুলো রাতের বেলা বান্দার ডিউটি পালন করে, তারা আসরের সময় আগমন করে। আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি লেখেন যে ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, মাশহুদা মানে হলো ফজরের জামাত যখন শরীক হয়ে যায়, আসমান থেকে হাজারো ফেরেশতা সেই ফজরের জামাতে দাঁড়ায়া কোরআন কারীমের তেলাওয়াত শুনতে থাকে। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন, এই মাশহুদার উদ্দেশ্য হলো দুনিয়ার মুসল্লি, এই জন্য ফজরের নামাজের কেরাতকে লম্বা করা, ইমাম সাহেব যেন লম্বা করে মানুষ যেন ঘর থেকে উঠে ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজের তেলাওয়াত শুনতে পারে। এজন্য ফজরের নামাজের এক নম্বর গুরুত্ব হলো মালিক রব্বুল আলামিন এই ওয়াক্তের ব্যাপারে কসম করেছেন। দুই নম্বর হলো ফজরের জামাতে উপস্থিত হওয়াটা, এটা ইমানদারের পরিচয়। যেই ব্যক্তি ফজরের নামাজে উপস্থিত হবে লোকটা ইমানদার। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশাই ওয়া সালাতুল ফজর। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের উপরে ফজরের নামাজ আর এশার নামাজকে ভারী করে দিয়েছেন। দুনিয়ার কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না, দুনিয়ার মুনাফিকের দ্বারাই এশার নামাজ তারা পড়তে পারে না। তার মানে হলো যেই মুসল্লিগুলো ফজরের নামাজ ছাড়া জুমার দিন জুমার কাতারে দাঁড়ায়, ওরা মুনাফিক অবস্থায় মসজিদে দেয়। কারণ কোন মুনাফিক ফজরের নামাজ পড়তে পারে না, আর কোন মুমিন ফজরের নামাজ ছাড়তে পারে না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়ালাউ ইয়ালামুনা ফীহিমা লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। দুনিয়ার মানুষ যদি জানতো ফজর আর এশার নামাজের মধ্যে কি পরিমাণ ফজিলত মালিক রব্বুল আলামিন রেখেছেন, হামাগুড়ি দিয়ে হলেও ফজরের জামাতে শরীক হয়ে যেত।
কিন্তু আজকে দুঃখের বিষয়, জুমার দিন মসজিদে মুসল্লির অভাব নাই, কিন্তু ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কোনো লোক নাই। কথা ঠিক না বেঠিক? দুই নাম্বার লাভ হলো ফজরের জামাতে উপস্থিত হওয়াটা ইমানদারের পরিচয়। ফজরের জামাত যে পড়বে ওই লোকটা মুনাফিক হবে না। তিন নাম্বার হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় চলে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। ফি আল্লাহর জিম্মায় চলে যাওয়া মানে ফি আমানিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর নিরাপদ আশ্রয়ে চলে গেল। তার মানে হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করেছে তার সঙ্গে ঝগড়া করা যাবে না, কারণ সে কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়েছে তার জন্য হিংসা করা যাবে না। তার মানে হলো ইমাম সাহেব ফজরের নামাজ শুধু পড়ে না, পড়ায়ও, এই জন্য ইমাম সাহেবের বিরুদ্ধে হোটেলে গিয়ে কথা বলা যাবে না, কারণ ইমাম সাহেব ফজরের নামাজ পড়িয়েছে এবং পড়েছেন। ইমাম সাহেব কার জিম্মায় আছেন কথা বলেন? কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। আল্লাহর জিম্মায় যে থাকবে তার বিরুদ্ধে কথা বললে মালিক রব্বুল আলামিন তার ব্যাপারে অ্যাকশন করবেন। এজন্য তিন নম্বর ফজিলত হলো যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে সারাটা দিন আল্লাহর জিম্মার ভিতরে থাকবেন। চার নম্বর হলো যখন ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করবে ওই ব্যক্তির পক্ষে ফেরেশতারা আল্লাহর সামনে সাক্ষী দিবে। যখন দুনিয়া থেকে সময় হয়ে যায়, যখন দুনিয়া থেকে ফেরেশতারা আসরের সময় উঠে যায় মালিকের কাছে, মালিক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে তোমরা কিসের মধ্যে রেখে আসছো? তখন ফেরেশতারা গিয়ে বলে, মালিক রব্বুল আলামিন বান্দারা কি করতেছেন সব কিছুই জানেন। এবার ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দাকে যখন আমরা দুনিয়াতে গিয়েছিলাম ফজরের সময় তখন নামাজের মধ্যে পেয়েছি, আবার যখন দুনিয়া থেকে চলে আসছি আবার তখনও আসরের নামাজের মধ্যে পেয়েছি। তার মানে হলো ফেরেশতারা এমন ভাবে সাক্ষী দিয়ে দিল, ফজরের সময় গিয়ে নামাজে পেয়েছি, আবার আসার সময় আসরের নামাজের মধ্যে রেখে আসছি। তার মানে হলো আল্লাহ আপনার বান্দার সারাদিনের রুটিন হলো নামাজ আর নামাজ। চার নম্বর ফজিলত হলো যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে ফেরেশতারা তার পক্ষে মালিকের কাছে সাক্ষী দিবেন। পাঁচ নম্বর হলো যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজ আদায় করে যে ব্যক্তি ঘুমায় পড়ল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকাম ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার জামাতটা নামাজ আদায় করলো, নামাজে আদায় করে ঘুমায় পড়লো, সেই ব্যক্তি যেন অর্ধেক রাত্রি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লো। আবার যে ব্যক্তি ওমান সাল্লাস সুবহা ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আর যে ব্যক্তি ঘুম থেকে উঠে ফজরের নামাজটা আদায় করলো, ওই ব্যক্তি যেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় মালিকের সামনে নামাজ আদায় করলো। পাঁচ নাম্বার লাভ হলো, ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে, এশার ফজরের নামাজ, তার আমলনামায় সারা রাত নামাজের সওয়াব আল্লাহ দান করে দিবেন। ছয় নাম্বার লাভ হলো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজ পড়বে, তাকে জাহান্নামের আগুন থেকে মালিক রব্বুল আলামিন মুক্তির পরোয়ানা ঘোষণা করেছেন। মালিক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দেন, হে রাসূল আপনি জানায় দেন, লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যেই ব্যক্তি ফজর এবং আসরের নামাজ আদায় করলো, সেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেল। দুনিয়ার মধ্যে ব্যাংকে টাকা পয়সা থাকার নাম সফলতা না, নকলাই বাড়ি করার নাম সফলতা না, ছেলে চাকরি করে এর নাম সফলতা না। মালিক রব্বুল আলামিন বলেছেন সফলতা কোন কাজের মধ্যে? আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল আর মালিক তাকে জান্নাত দিয়ে দিল, সে দুনিয়াতে সব থেকে বড় সফল কাম হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, মালিক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন, জাহান্নামের আগুন থেকে তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। সাত নাম্বার, ফজরের নামাজটা এমন দামি, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জিনিস সে যেন হাসিল করলো। ফজরের নামাজটা যেমন দামি, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম কত? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, রাকাআতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাতের সুন্নতের দাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর থেকে উত্তম। এই জন্য ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব এত বেশি। কোন ব্যক্তি ফজরের নামাজে মসজিদে গিয়েছে, ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, এজন্য আপনি দেখতেছেন যে আপনি সুন্নত পড়তে গেলে কমপক্ষে এক রাকাত পাবেন। ফজরের এই দুই রাকাত সুন্নতের ফজিলত ধরতে গিয়ে ফুকাহায়ে কেরাম বলেন, আগে সুন্নত আদায় করে তারপরে অন্তত এক রাকাত জামাতে পড়বেন, কিন্তু সুন্নতটা পড়তে হবে। এত দামি, যেই ব্যক্তি ফজরের সুন্নত পড়বে, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং আসমানের মধ্যে যা কিছু আছে সবথেকে কল্যাণকর জিনিস সে পেয়ে যাবে। আট নম্বর হলো কিয়ামতের দিন এই ফজরের নামাজ, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন এই ফজরের নামাজ তার জন্য নূর হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফি যুলাম ইলাল মাসাজিদি ইলা নূরি তাম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তিকে সুসংবাদ জানায় দাও যেই ব্যক্তি অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে গিয়েছে, কিয়ামতের দিন ওই নামাজটা তার জন্য নূর হয়ে যাবে। অন্ধকারে হেঁটে মসজিদে কোন নামাজের মধ্যে যায়? ফজরের নামাজেই তো যায়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে তার জন্য কিয়ামতের দিন ওই নামাজটা তার জন্য নূর হয়ে যাবে। নয় নাম্বার হলো আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি দুইটা ঠান্ডার নামাজ পড়লো, এশার এশার ফজরের নামাজ পড়লো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, যেই ব্যক্তি এশার ফজরের নামাজ আদায় করবে তার জন্য জান্নাতের জিম্মাদার আল্লাহ নবী বলেছেন। ও দুনিয়ার মানুষ, দশ নম্বর লাভ হলো যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে মালিক রব্বুল আলামিনের দিদার তার নসিবে জুটে যাবে। আব্দুল্লাহ ইবনে জারির ইবনে আব্দুল্লাহ থেকে হাদিসটা বর্ণিত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, ওই যে দেখতেছো যেমন চাঁদটা পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ, অচিরেই তোমরা এমন একটা দিন আসবে তোমাদের রবকে এরকম বীর ছাড়া তোমরা দেখতে পাবে, এমন দিন তোমাদের সামনে আসবে। ওই দিনটা কখন আসবে? মালিক রব্বুল আলামিন যখন জান্নাতি বান্দাকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন, মালিক রব্বুল আলামিন হাজারো নাজ নিয়ামতের মধ্যে ডুবায় রাখবেন জান্নাতি বান্দাদেরকে। দুনিয়ার মানুষ জান্নাতি নাজ নিয়ামত পেয়ে জান্নাতি নাজ নিয়ামত পেয়ে জান্নাতের মধ্যে থাকবে। মালিক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করো। সবাই সালামের জবাব দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবেন, হাল ওয়াজাদতুম মা ওয়া'াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, হে আমার বান্দারা, তোমাদের রব তোমাদের মালিক তোমাদের সঙ্গে যত নাজ নিয়ামতের ঘোষণা দিয়েছিল সব কিছু তোমরা পরিপূর্ণ পেয়েছো। একদল বান্দা বলবে, ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়া'আদতানা, হে আমাদের রব, আপনি যা কিছুর ওয়াদা করেছেন সম্পূর্ণ আমরা পরিপূর্ণ পেয়ে গেছি। কিন্তু আরেক দল বান্দা বলবে, মালিক সব কিছু আমরা পাই নাই, কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু করে ফজরের নামাজ পড়ছিলাম এই জন্য না। আপনার রাসূলের হাদিসের মধ্যে বলেছে, শুনেছিলাম, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামারা ফি লাইলাতি কামালিন, তোমরা তোমাদের রবকে এমন ভাবে দেখবে যেমন মেঘ শূন্য পরিষ্কার আকাশে চাঁদকে দেখতে পাও। আমরা তো জান্নাতের মধ্যে আসছি, হুর গেলমান সব কিছু আপনি দিয়েছেন, কিন্তু আপনাকে তো এখনো দেখা হইল না। আল্লাহর নবী আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ঠিক এমন সময় মালিক রব্বুল আলামিনের কুদরতি চেহারার মধ্যে সত্তর হাজার নূরের পর্দা থাকবে। মালিক রব্বুল আলামিন সেখান থেকে একটা মাত্র পর্দা সরায় দিবেন, জান্নাতি বান্দারা মালিকের দিকে তাকাবে আর মালিক রব্বুল আলামিনের নূরের কারণে জান্নাতের মধ্যে বেহুশ হয়ে পড়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন না, এক বেহুশের মধ্যে চল্লিশ হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে।
চল্লিশ হাজার বছর পরে হুঁশে আসবে। মালিক ডাক দিয়ে বলবেন, কিরে জান্নাতি বান্দারা, তোমরা বেহুশ হয়ে গেলে কেন? বান্দারা জবাব দিবে, হে মালিক, আপনার নূরের তাজাল্লি বরদাস্ত করতে পারি নাই, সহ্য করতে পারি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে ঠিকই বলেছ, আমার নূর দুই প্রকার, একটার নাম নূরে জালালি, একটার নাম নূরে জামালি। একটা প্রকাশ করছি সূর্যের মাধ্যমে, আরেকটা প্রকাশ করছি চন্দ্রের মাধ্যমে। এই জন্য দুনিয়ার মানুষ সারা রাত্রি চন্দ্রের দিকে তাকায় থাকতে পারে, কোনো সমস্যা হয় না, কিন্তু সূর্যের দিকে বান্দা একটা মিনিট তাকায় থাকতে পারে না, তার দৃষ্টি ফেরত আসে। বান্দারে, তোমাদেরকে আমি সাক্ষাৎকার দিয়েছি নূরে জালালির মাধ্যমে, এখন চলো তোমাদেরকে আমি সাক্ষাৎকার দিব নূরে জামালির মাধ্যমে। আল্লাহ নবী বলেন, মালিক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদের সামনে সাক্ষাৎকার দেওয়ার জন্য বিশাল একটা মাহফিলের আয়োজন করবে, বিশাল একটা মঞ্চ হবে। মঞ্চটা কত বড় হবে? শুধু স্টেজটাই হবে এত বড় যে স্টেজের মধ্যে সোয়া লক্ষ নবী রাসূল ধারণ করবেন, এত বড় মঞ্চ হবে। এই মঞ্চের ভিতরে এত চেয়ার থাকবে না। এখন তো আলেমদের চেয়ার না দিয়েও নেতা কর্মীকে চেয়ার দেওয়া হয়, আলেমের ইজ্জত দেওয়া হয় না। সেই দিন সমস্ত নেতা কর্মী দুই তো পাওয়ারফুল ক্ষমতাধর আছে, সবাই নিচের মধ্যে, স্টেজের উপর দুইটা চেয়ার হবে, একটা সভাপতির জন্য, একটা প্রধান অতিথির জন্য। সভাপতি হবেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হবেন, চিফ গেস্ট হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মালিক রব্বুল আলামিন এই মাহফিলের কার্যক্রম শুরু করতে গিয়ে মালিক রব্বুল আলামিন সর্বপ্রথম দাউদ আলাইহিস সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে ডাকবেন, ডেকে বলবেন, ও ইসরাফিল, তুমি আমার নূরের তৈরি ফেরেশতা, কিন্তু দুনিয়ার মাটির মানুষ তোমার কণ্ঠস্বর কোনোদিন শুনে নাই, কাজেই আজকের এই মাহফিলে সর্বপ্রথম তোমার কণ্ঠস্বর দিয়া একটা হামদে বারি তাআলা পরিবেশন করো। ইসরাফিল আলাইহিস সালাম হামদে বারি তাআলা সে পরিবেশন করবেন। ওর ইসরাফিল আলাইহিস সালামের হামদ শেষ হবে, মালিক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, ও দাউদ, তোমার কণ্ঠস্বর দিয়েছিলাম, তোমার কণ্ঠ শোনার জন্য আকাশের উড়ন্ত পাখিগুলো তোমার ঘরে ছাদের উপরে বসে থাকতো, নদীর মাছগুলো কিনারায় কিনারায় লেগে থাকতো, কিন্তু আমার হাবিবের উম্মত তো তোমার কণ্ঠস্বর কোনোদিন শুনো নাই। কাজেই আজকে কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করে একটু শোনায় দাও। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম কোরআনুল কারীমের হাফেজ হয়ে যাবে, সূরা তাহার তেলাওয়াত শুরু করবেন। মালিক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও দাউদ, এই কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, কোরআনের জন্য দন্দন তুমি শহীদ করো নাই, আমার রাসূল কষ্ট করেছেন। আমার রাসূলের মুখে আজকে যেই পরিমাণ কোরআন কারীম সুন্দর লাগবে, অন্য কারো পক্ষে সেই পরিমাণ সুন্দর করে তেলাওয়াত করা সম্ভব হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কলবুল কোরআন সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। ঠিক এমন সময় মালিক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও দুনিয়ার বান্দারা, কোরআনুল কারীম আমার বাণী, সারা জীবন শুনছো কিন্তু আমার জবানে তো কোরআন তেলাওয়াত কোনোদিন শোনো নাই। আমি মালিক রব্বুল আলামিন এখন বসছি চেয়ারের ভিতরে, এবার তোমরা আমার জবানে কোরআন কারীমের তেলাওয়াত শোনো। ঠিক এমন সময় মালিক রব্বুল আলামিন বিভিন্ন গ্লাসের ভিতরে, প্লেটের ভিতরে জান্নাতি শরাব যখন জান্নাতি বান্দাদের সামনে পরিবেশন করবে, একদিক থেকে জান্নাতি শরাব যখন অন্তরে ঢুকবে, আরেক দিক থেকে মালিক রব্বুল আলামিনের কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত যখন বান্দা শুনবে, বান্দা একেবারে দিশাহারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনা পেশ করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বিশাল মাহফিল, এই মাহফিলের ভিতরে আলোকসজ্জার ব্যবস্থা কি হবে, লাইটিং এর ব্যবস্থা কি হবে, লাইট কোত্থেকে আসবে? বিশ্বনবী বলেন, ও আমার ও আমার সাহাবীরা, সেই মাহফিলের মধ্যে আলাদা কোনো লাইট লাগবে না, আলাদা কোনো বাতি থাকবে না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যে মাহফিলের ভিতরে বসে থাকবো, চেয়ারের ভিতরে বসে থাকবো, আমার চেহারার আলোর দ্বারাই গোটা মাহফিলটা আলোকিত হয়ে থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন এই বর্ণনা দিলেন, আর নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবারা, যদি তোমরা তোমাদের রবকে দেখতে চাও তাহলে ফজর এবং আসরের নামাজের পাবন্দি করো। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই কথা সাহাবায়ে কেরাম এমন ভাবে আমল করেছিল, সাহাবায়ে কেরাম এমন ভাবে আমল করেছিল। শুধু তাই না, নবীর জীবনী তালাশ করলে পাওয়া যায়, আল্লাহর নবী যখন ফজরের নামাজ থেকে নামাজের জন্য উঠতেন, প্রত্যেকবার যখন হযরতে ফাতেমার ঘরের কাছ দিয়ে যেতেন, নবীজি বলতেন, সালাত ইয়া আহলাল বাইত, ইয়া আহলাল বাইত, নামাজ নামাজ, হে ফাতেমা নামাজ, ফজরের নামাজের সময় হয়ে গেছে। নবীজি ফজরের নামাজের জন্য তার কলিজার টুকরা মেয়েকে ডাকতেন, কিন্তু আমরা পুরা উল্টা, ফজরের নামাজের সময় আমার সন্তানকে ল্যাব মুড়া দিয়ে মুড়ি দিয়ে শোয়ায় দেই, ফজরের সময় ডাকতে চাই না। নবীর সাহাবীরা ফজরের আমল কি পরিমাণ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের মধ্যে চাবুকের লাঠি থাকতো, ফজরের সময় তিনি দরজার মধ্যে করাঘাত করতেন আর বলতেন, সালাত সালাত, ফজরের সময় হয়ে গেছে, তোমরা নামাজ পড়ো। নামাজের কথা বলতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফতের মসনদে যখন নামাজ পড়াচ্ছিলেন, ফজরের নামাজ পড়ালেন, কিন্তু নামাজ পড়ে লক্ষ্য করলেন একজন একজন সাহাবী, তার নাম সুলাইমান। এই সুলাইমান আজকে নাই। উমর রাদিয়াল্লাহু আনহু খোঁজার জন্য বের হয়ে গেলেন বাজারের কাছে। বাজারের কাছে সুলাইমানের বাড়ি ছিল। তারা বাড়ির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন তার মাকে, আপনার সন্তান আজকে সুলাইমানকে ফজরের নামাজ দেখলাম না, কারণ কি? তার মা বলে, আমার সন্তান সুলাইমান সারা রাত আজকে তাহাজ্জুদের নামাজ পড়েছে, এই জন্য গলাবাহুন নাউমান, এই জন্য আজকে ঘুমের কারণে সে জাগ্রত হতে পারে নাই। উমর রাদিয়াল্লাহু আনহু রাগ নিয়ে বললেন, হে সুলাইমানের মা শুনো, আমি উমরের কাছে লক্ষ কোটি গুণ তাহাজ্জুদ যাকাত নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে ফজরের নামাজটা জামাতে আদায় করা আমি ওমরের কাছে লক্ষ কোটি গুণ বেশি প্রিয়। এত দামি ছিল সাহাবায়ে কেরামের কাছে ফজরের নামাজ। নবীর একজন সাহাবী হারিসা ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু, যার কোরআন তেলাওয়াত নবীজি জান্নাতের মধ্যে শুনে আসছেন। এই সাহাবী বৃদ্ধ বয়সে তার চোখের দৃষ্টিশক্তি চলে গেল। ফজরের নামাজ মসজিদে কেমনে পড়বেন, কেমনে হাজির হবেন? এই সাহাবী মসজিদ থেকে তার বাড়ি পর্যন্ত রশি বাঁধলেন, রশি টেনে টেনে মসজিদে হাজির হয়েছেন, কিন্তু ফজরের নামাজ তিনি ছাড়েন নাই। নবীর আরেকজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মারা যাবেন, মারা যাওয়ার আগ মুহূর্তে তিনি তার ওয়ারিসদেরকে ডাকলেন, তার পরিবারের লোকদেরকে ডাকলেন, ডাক দিয়ে ওসিয়ত করলেন, বললেন আমি তোমাদের জন্য ওসিয়ত করতেছি, যে এই ওসিয়তটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে করেছে, তোমরা নামাজের পাবন্দ করবা, বিশেষ করে ফজর এবং আসরের নামাজের পাবন্দ করবা, কারণ আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং আসরের নামাজের গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি আসর এবং ফজরের সময় মালিকের বেশি বেশি তাসবিহ পাঠ করেন, মালিকের তাসবিহ পাঠ করেন। মালিক রব্বুল আলামিন এই ফজরের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহর নবী বিশ্বনবী।